Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের রেসিপি খুব গরম, আর গরমে শরীর ভালো রাখার জন্য আমরা পাতলা ঝোল অনেক কিছু খাই শরীরটাকে ঠান্ডা রাখার জন্য। পাতলা ঝোল, পাতলা
শুক্তো, এমনি পাঁচমিশালি ঝোল,
শুক্তো, অনেক কিছু, পাঁচমেশালি ঝোল, ওই মা যেগুলো বলছে অনেক কিছু খাই। তো সেরকমই আজকে মা একটা মাছের ঝোল করে আপনাদের দেখাবে, যেটা মা বাড়িতে প্রায় করে, মানে গরম হলে বিশেষ করে করে, গরম পড়লে, এমনিও এমনিও হয়, কিন্তু গরমে এটা বিশেষ করে হয়।
রুই মাছের ঝোল,
এটা হচ্ছে রুই মাছের পাতলা ঝোল। আসুন দেখে নিই। মা প্রথমে কড়ায় তেল দিয়েছে। মা খুন্তিটা সরাও, আস্তে, গরম হয়ে গেছে খুন্তিটা। তেলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছে। আর এখানে কি দিচ্ছ এটা?
পাঁচফোড়ন।
আচ্ছা, তেলের মধ্যে পাঁচফোড়ন দিল মা। আর হ্যাঁ, আচ্ছা, এই মাছের ঝোলটা মা যেটা দিয়ে করবে সেইগুলো মা ভেজে রেখে দিয়েছে।
এগুলো দেখাবি তো।
সেগুলো কি কি আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেগুলোর মধ্যে আছে আলু, বেগুন, এই যে বেগুন, পটল আর বড়ি।
পটল।
আবারও বলে দিচ্ছি, আলু, বেগুন, পটল, বড়ি। ভাজা সবাই নিজের মতো করে করে নেয়, ভাজা আলাদাভাবে আর মা দেখায়নি, সবাই সবটা জানে। তো সেইগুলো মা ভেজে রেখে দিয়েছে যাতে সময়টা একদম কম লাগে, আপনাদের বোর না হতে হয় আর খুব তাড়াতাড়ি রেসিপিটা কমপ্লিট হয়ে যাক। আর হ্যাঁ, এটা যেহেতু রুই মাছের পাতলা ঝোল, তো রুই মাছটা তো অবশ্যই মা ভেজে রেখেছে। মাছ দুটো দেখিয়ে দিই, এই যে। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। পাঁচ ফোড়নে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তেলে পড়তে। এবার দেখা যাক মা কী করছে। এটা কি
যেহেতু তরকারিগুলো ভাজা আছে তাই জন্য আর তরকারিগুলো তেলে ভাজলাম না। এবার মশলা দিয়েছি জিরে, ধনে, সামান্য একটু রেড চিলি পাউডার, এটা কাঁচা লঙ্কা দিয়েই হবে, আর হলুদ গুঁড়ো এই মশলার মধ্যে দিয়ে দিলাম।
মশলাটা আগে দেখা হতো জল দেওয়ার আগে।
এই যে মশলা, এটা জল দিয়ে গুলে নেব।
আচ্ছা, মশলার মধ্যে কি কি আছে আপনারা হয়তো বুঝতে পেরেছেন কি জানি না, আমি আবার বলে দিচ্ছি। মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো আর কি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রেড চিলি পাউডার।
ধনে,
আর মা এখন হলুদ অ্যাড করলো। মা আসলে দেখার তার আগেই জল ঢেলে দিয়েছে মশলাটার মধ্যে, কিছু মনে করবেন না, আগে দেখানো উচিত ছিল। যাই হোক, মা জলটা ঢেলে দিয়েছে। আবারও বলে দিচ্ছি, এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার আর হলুদ মা এখন আপনাদের সামনে অ্যাড করলো। এবার এই পাঁচ ফোড়নের তেলে মা ওই মশলাটা ঢেলে দেবে। মশলা বলতে এটাই, আর আদার্স কোনো আদার্স কোনো মশলা নেই।
লঙ্কা বাটা দেবো না,
আর এটা কাঁচা লঙ্কা দিয়ে হবে।
আবারও বলে দিচ্ছি, আছে জিরে, ধনে, অল্প একটু রেড চিলি আর আপনাদের সামনে হলুদটা দিল।
এবার দেবো নুন,
এবার পরিমাণ মতো নুন দেওয়া হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, হলুদ আপনাদের সামনেই দিল, আর নুনটা তো এখন দিল দেখলেন। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো টা মা জল দিয়ে ফেলেছিল, কিছু মনে করবেন না, আগে দেখানো হয়নি। আর এই আমি মোবাইল এগিয়ে নিয়ে যাচ্ছি, এই হচ্ছে মশলাটা কষা হচ্ছে। আর এদিকে ফ্রাইটা তো আপনাদের দেখানোই হলো, পটল, বেগুন, আলু, আর এই যে মা বড়ি ভেজে রেখেছে তুলে রাখছে। আর এটা ঝোলটা মশলাটা কষাচ্ছে। আমাদের এখানে বৃষ্টি আসবে আসবে করছে, অল্প অল্প বৃষ্টি হয়েছে, হয়নি, কিন্তু খুব গরম। আচ্ছা, মা মশলাটা কষা হয়ে এসছে। যেহেতু এগুলো তেলে ভেজে রেখেছিল, আলাদা করে আর ভাজার দরকার পড়েনি, মানে আর দরকার পড়বে না বলে মা আর ভাজেনি। এরপরে মা এর মধ্যে দিয়ে দিচ্ছে আলু, ভেজে রাখা আলু,
দিলাম পটল,
এরপরে ভেজে রাখা পটল। খুব সিম্পল রান্না, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়, গরমের জন্য সত্যিই খুব ভালো। দেখুন মশলার সাথে আলু আর পটলটা একদম মাখা মাখা হয়ে গেছে। এটা যেহেতু গরমের জন্য হচ্ছে, তাই এর মধ্যে কিন্তু কোনো লঙ্কা বাটা বা কোনো কিছু ঝাল জাতীয় কিছু পড়বে না। এরপরে মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল।
এবার দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা,
এরপর চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে,
আর দেবো বড়ি।
আর ভেজে রাখা বড়িটা দিয়ে দিল।
বেগুনটা ভাজা আছে, গলে যাবে বলে আমি আগে থেকে দিচ্ছি না, পরে দিয়ে দেবো বেগুন ভাজাটা। বেগুনটা একটু একটু রিট দেবো।
থালাটা নিয়ে আসি,
প্লেটে হবে না?
ছোট্ট প্লেটে।
হবে না?
হ্যাঁ হবে না কেন, দিয়ে দেবো ওতে,
হ্যাঁ, তাহলে আবার বড় থালা করবে কেন? যদি না হয় দেখো, হলে আর করবে কেন বড় থালা?
অল্প দিতে হবে, পুরোটা দেবো না তাহলে।
দিও না আবার ওটা, নাহলে মনে হলে দাও বড় থালা, যা খুশি।
না না নিয়ে বৃষ্টিটা
এই দেখুন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর কি গরম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছি। এখনো লিডটা দেওয়া রয়েছে, মা খোলেনি।
পাতাটা এখানে আছে রে, পাতা এখানে।
হুম হুম
হ্যাঁ
অনেকটা ঝোল জানো মা, থালা হবে না। এরপরে মা ভেজে রাখা মাছটা দিয়ে দিয়েছে, নুন হলুদ দিয়ে ভেজে রাখা রুই মাছটা।
এবার মাছ
এভাবে মাছের ঝোলটা একবার বাড়িতে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি কিন্তু রিকোয়েস্ট করছি, মায়ের এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখুন, আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না।
গলে গেছে,
আলু গলে গেছে, ঝোলটা দেখুন কি কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা, পাতলা ঝোল।
এটা না ঝোলটা দিতে পারবো না ভালো করে, তাই না?
তাহলে নিয়ে আসো থালাটা, বড় থালাটা।
না রে ঝোলটা হবে না, দেখতে
ঝোলটা কম হবে, হবে না কেন, কম হবে। তুমি বড় থালা নিয়ে এসো।
দরকার নেই, থাক দিয়ে
কেন? তুমি বড় থালা আনতে পারো মা।
এবার বেগুনগুলো দিয়ে দেবো,
এরপর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছে।
যাতে গলে না যায়, এই জন্য গোটা গোটা থাকে, তাই আগে থেকে দিইনি, আগে থেকে দিলাম না এই জন্য। এখন ওপরের থেকে দিলাম যাতে গোটা গোটা বেগুনগুলো থাকে, যেহেতু ভাজা আছে সেদ্ধ হয়ে গেছে।
নিয়ে এসো তুমি বড় থালায় নিয়ে এসো।
না থাক, এটাই দিয়ে
আবার এটাই দেবে? পুরোটা দিতে পারবে না।
না, কি করবো, নিয়ে আসবো?
যা খুশি তুমি যা খুশি করো। হয়ে গেছে তো রেসিপি?
হুম, হয়ে গেছে।
তো রেসিপি ডান। মা এবার ডিশে ট্রান্সফার করবে। তো আমি যে ভিডিও এন্ডে যে রিকোয়েস্টটা আপনাদের কাছে প্রত্যেক দিন করি, সেই রিকোয়েস্টটা আবার আমি করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ ভালো, প্লিজ আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। এই যে মা ডিশে ট্রান্সফার করছে মাছটা, মাছটাও ঢেকে যাচ্ছে। মা
হুম, ওই যে না না দেবো, আসলে সবজিগুলো যে এ হয়ে গেছে দেখতে পারবে না কিচ্ছু।
একটা মাছ দেবে নাকি? তুমি এখন এখানে দিয়ে দাও, পরে নয় ওটাতে দিয়ে দিও। তো আজকের রেসিপি রুই মাছের একদম পাতলা ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাড়িতে প্লিজ একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে আমাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। পুরো এটা দেওয়া গেল না, এখনও ভেজিটেবিল আছে, হাতাটা সরাও দেখি,
হুম, বড়ি বড়ি আছে সব, সব আছে।
বড়িও আছে ভেতরে। তো এখনও পুরো ভেজিটেবিলগুলো দেওয়া যায়নি, বড়িও ভেতরে রয়ে গেছে। তো এই আজকে এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। তুমি বড় ডিশে ট্রান্সফার করে দাও। টাটা।